আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ইন্ডিয়া সুপার ফোরে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখব কোন দল জেতার সম্ভাবনা বেশি এবং ম্যাচের সঠিক সময়সূচি। এশিয়া কাপে সুপার ফোরের লড়াই মানেই বাড়তি উত্তেজনা। সেই লড়াইয়ে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ আর ভারত। দুই দেশের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে এই হাই ভোল্টেজ ম্যাচের জন্য। প্রশ্ন একটাই, কে এগিয়ে থাকবে এই দ্বন্দ্বে? চলুন আগে দেখে নেই পরিসংখ্যান। এশিয়া কাপে দুই দল এতদিন মুখোমুখি হয়েছে প্রায় 15 বার। এর মধ্যে ভারত জিতেছে 13 বার আর বাংলাদেশ জিতেছে মাত্র দুইবার। অর্থাৎ ইতিহাস বলছে ভারতও স্পষ্টভাবে এগিয়ে। তাই শুধু নয়, টি-20 ফরম্যাটে মোট 17 বার মুখোমুখি হয়েছে দুই দল। ভারত জিতেছে 16টি ম্যাচ আর বাংলাদেশ জিতেছে মাত্র একটি ম্যাচ। এই সংখ্যাই বলে দিচ্ছে কতটা শক্তিশালী এই ফরম্যাটে ভারত। এবার দেখা যাক ভারতের শক্তি কোথায়। ভারতের সবচেয়ে বড় ভরসা তাদের ব্যাটিং লাইন আপ। শুভমান গিল, সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা বা হার্দিক পান্ডিয়া, এদের যে কেউই এক হাতে ম্যাচ জেতানোর সামর্থ্য রাখে। পাশাপাশি তাদের বোলিং আক্রমণও ভীষণ ভারসাম্যপূর্ণ। শুরুতে পেস আক্রমণ আর মাঝের ওভারে স্পিনাররা প্রতিপক্ষকে চাপে রাখে। তবে বাংলাদেশের সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশের টপ অর্ডার যদি শুরুটা ভালো করতে পারে, পাওয়ার প্লেতে উইকেট না হারিয়ে রান তুলতে পারে, তাহলে ভারতকে চাপে ফেলা সম্ভব। যদি মাঝের ওভারে বল হাতে নিয়ন্ত্রণ আনতে পারে, তাহলে ম্যাচ ঘুরে যেতে পারে বাংলাদেশের পক্ষে। এখন আসা যাক সম্ভাবনার বিশ্লেষণে। পরিসংখ্যান ও বর্তমান ফর্ম অনুযায়ী ভারতের জয়ের সম্ভাবনা প্রায় 75% আর বাংলাদেশের জয়ের সম্ভাবনা রয়েছে 25%। তবে ক্রিকেটের সৌন্দর্য এখানেই, এটি অনিশ্চয়তার খেলা। এক ঝলক ব্যাটিং, এক স্পেল বোলিং কিংবা একটি ক্যাচই ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। তাই ইতিহাস ও পরিসংখ্যান ভারতকে এগিয়ে দিলেও বাংলাদেশ শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যাবে, এটা একেবারেই নিশ্চিত।
এখন দেখব ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচটি হবে আগামী 24শে সেপ্টেম্বর 2025, সময় বুধবার রাত 8টা 30 মিনিটে। Venue Dubai international cricket stadium.
দর্শক, এই ভিডিওটিতে লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।